নাম্বার ওয়ান, ফ্রেন্ডস, এখানে তোমরা স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি শব্দ গেস করতে হবে। তো শব্দটি গেস করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে ট্রেনের ছবি এবং তারপরে লেখা রয়েছে ডিং। তো এই দুটি ছবি থেকে শব্দটি হয়ে যাচ্ছে ট্রেন্ডিং। আর এখন ট্রেন্ডিংয়ে কোন গানটা চলছে সেটা তোমরা কমেন্টে জানাবে। নাম্বার টু, তোমরা এখানে অনেকগুলি শব্দ দেখতে পাচ্ছ, বাঁশ, বিনা, বল, বক, বাঁশি, বাঘ, কাক, বেলুন। তো এই শব্দগুলির মধ্যে থেকে কোন শব্দটি আলাদা সেটি তোমাদের খুঁজে বের করতে হবে। তো সেটি খুঁজে বের করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে আলাদা শব্দটি হয়ে যাচ্ছে কাক, কারণ এখানে কাক শব্দটি ছাড়া বাকি প্রত্যেকটি শব্দতেই প্রথমে ব আছে। নাম্বার থ্রি, ফ্রেন্ডস, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি স্টেশনের নাম গেস করতে হবে। তো স্টেশনের নামটি গেস করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে শিয়ালের ছবি এবং তারপরে লেখা রয়েছে দা। তো এই দুটি ছবি থেকে স্টেশনের নামটি হয়ে যাচ্ছে শিয়ালদা। আর তোমরা কি কখনো শিয়ালদা স্টেশন গেছো? যারা যারা গেছো অবশ্যই কমেন্টে জানাবে। নাম্বার ফোর, তোমরা এখানে স্ক্রিনে অনেকগুলি শব্দ এবং ছবি দেখতে পাচ্ছ। তো এই শব্দ এবং ছবিগুলি দেখে তোমাদের একটি ডায়লগ গেস করতে হবে। তো ডায়লগটি গেস করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে ডায়লগটি হচ্ছে ও মা গো true love. Number five, friends, এখানে তোমরা স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে আনারস এবং তারপর রয়েছে বাদাম। তো এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি আনাজের নাম গেস করতে হবে। তো আনাজের নামটি গেস করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে আনাজের নামটি হচ্ছে আদা। নাম্বার সিক্স, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি পেশার নাম গেস করতে হবে। তো পেশার নামটি গেস করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে হস্যু এবং তারপরে রয়েছে একটি কিলের ছবি। তো এই দুটি ছবি থেকে পেশার নামটি হয়ে যাচ্ছে উকিল। আর তোমরা কি এই উকিলের পেশাটিকে পছন্দ করো? পছন্দ করে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে। নাম্বার সেভেন, তোমরা এখানে স্ক্রিনে একটি ছক দেখতে পাচ্ছ। তো ছকের মধ্যে ওপর নিচ রান্নায় ব্যবহৃত একটি জিনিসের নাম গেস করতে হবে এবং পাশাপাশি একটি বস্ত্রের নাম গেস করতে হবে। তো এই দুটি গেস করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এখানে ওপর নিচ রান্নায় ব্যবহৃত জিনিসের নামটি হচ্ছে চামচ এবং পাশাপাশি বস্ত্রের নামটি হয়ে যাচ্ছে গামছা। নাম্বার এইট, ফ্রেন্ডস, আচ্ছা বলো তো এই চারটির মধ্যে কোনটি মাটির নিচে হয়? নাম্বার এ তরমুজ, নাম্বার বি আনারস, নাম্বার সি আলু আর নাম্বার ডি টমেটো। তো এটি গেস করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলু। নাম্বার নাইন, এখানে তোমরা স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি শহরের নাম গেস করতে হবে। তো শহরের নামটি গেস করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে লাভের ছবি এবং তারপরে লেখা রয়েছে পুর। তো এই দুটি ছবি থেকে শহরের নামটি হয়ে যাচ্ছে লাভপুর। নাম্বার টেন, ফ্রেন্ডস, এখানে তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি থেকে তোমাদের একটি সিরিয়ালের নাম গেস করতে হবে। তো সিরিয়ালের নামটি গেস করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে নিমের ছবি এবং তারপরে লেখা রয়েছে ফুলের এবং তারপরে রয়েছে মধুর ছবি। তো এই তিনটি ছবি থেকে সিরিয়ালের নামটি হয়ে যাচ্ছে নিম ফুলের মধু। আর তোমরা কি এই নিম ফুলের মধু সিরিয়ালটি দেখতে পছন্দ করো? যারা পছন্দ করো তারা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তো ফ্রেন্ডস, ধাঁধাগুলি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে কমেন্টে জানাবে। আর এরকম মজার মজার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো এবং আমাদের পাশে থাকো। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও যাতে তোমাদের কাছে দ্রুত নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।